আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকেন, আপনাদের ফোনে চার্জ হয় না বা চার্জ হতে অনেক সময় লাগে। তো এই প্রবলেমটি কেন হয়ে থাকে এবং এই প্রবলেমের সলিউশন কি, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো প্রথমত আপনারা আপনাদের ফোনে যে কাজটি করবেন সেটা হলো আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনারা অ্যাম্পিয়ার লিখে সার্চ করবেন। অ্যাম্পিয়ার লিখে সার্চ করার পর এখানে আপনি একটি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন অ্যাম্পিয়ার। এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রথমত এখানে চার্জারটা লাগিয়ে দিচ্ছি। চার্জার লাগানোর পর এখানে একটু সেট আপ করে নেবেন। তো এখানে দেখুন ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন minus four seven zero M A মানে মিলি অ্যাম্পিয়ার কিন্তু এখানে কারেন্ট মাইনাস হচ্ছে, ঠিক আছে। এবার দেখুন আমি চার্জারটা লাগাবো। এখানে লাগানোর পর দেখুন এখানে কিন্তু দেখাবে কত মিলি অ্যাম্পিয়ার কারেন্ট আমার ফোনে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু যাচ্ছে। তো আমার এই ফোনটি কিন্তু আঠেরো ওয়াট চার্জার সাপোর্ট করে, মানে আঠেরো ওয়াটের অ্যাডাপ্টার সাপোর্ট করে। তো আমি আঠেরো ওয়াটের অরিজিনাল অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিচ্ছি, কিন্তু এই যে কেবিলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডুপ্লিকেট কেবিল। আমার অরিজিনাল কেবিলটা খারাপ হয়ে গেছে। অরিজিনাল কেবিলের সাথে কি প্রবলেম হচ্ছিল খারাপ হওয়ার আগে সেটাও আমি আপনার সাথে শেয়ার করব। তো আমার কাছে এই কেবিলটা রয়েছে আর এই ফোনটা অনেক পুরনো, তাই আমি এই কেবিলটাকে চেঞ্জ করছি না, ঠিক আছে। তো দেখুন এখানে ছশো কুড়ি মিলি অ্যাম্পিয়ার শো করছে। আঠেরো ওয়াট চার্জার মানে হচ্ছে কি এখানে হাজার মিলি অ্যাম্পিয়ার কিন্তু শো করার কথা। আটশো থেকে হাজার মিলি অ্যাম্পিয়ার মানে হচ্ছে কি ফার্স্ট চার্জ হবে। এবার দেখুন এই অ্যাপটার মাধ্যমে আপনারা চেক করতে পারবেন আপনাদের কেবিলটি ঠিক রয়েছে কিনা, ঠিক আছে। দেখুন এখানে কেবিলটাকে আপনারা কি করবেন, আমার যে অরিজিনাল কেবিলটা ছিল সেই কেবিলটা খারাপ হওয়ার আগে অনেকদিন আমি এইভাবে চালিয়েছি, আমি বুঝেছি কীভাবে যে আমার কেবিলটা খারাপ। তো আপনারা যখন চার্জ দেবেন তো যদি দেখেন যে দেখুন আমি চার্জারটাকে এবার খুলছি, খোলার পর লাগাচ্ছি। দেখুন আমি যদি এটাকে হালকা করে এভাবে নাড়াই, এখন দেখতে পাচ্ছেন আমি হালকা নাড়ালাম, এখানে দেখতে পাচ্ছেন আবার কিন্তু পাঁচশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার শো করছে। তো আপনারা এইভাবে হালকা নাড়িয়ে নাড়িয়ে এখানে বাড়িয়ে নেবেন, ঠিক আছে। মানে আপনাদের এই যে চার্জার পিনটা রয়েছে এই পিনটাকে প্রপার আপনাদের ফোনের সাথে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই অ্যাপের মাধ্যমে কানেক্ট করাতে পারেন যদি আপনারা এখন অ্যাডাপ্টার চেঞ্জ না করতে চান। দ্বিতীয়ত আপনারা কী করবেন, আপনাদের অন্য কোনো বন্ধু যদি থাকে, সে যদি সেম ফোন ব্যবহার করে থাকে, সেম কোম্পানির ফোন ব্যবহার করে থাকে, তো তার কাছ থেকে আপনারা কেবিলটাকে নিয়ে আসবেন, চার্জার কেবিলটাকে নিয়ে এসে আপনাদের ফোনটিকে চার্জ দিয়ে দেখবেন। যদি ফার্স্ট চার্জ হয়, ঠিক আছে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের কেবিলের প্রবলেম, তো আপনারা আপনাদের কেবিলটাকে চেঞ্জ করে নেবেন। আর একটা কথাই বলবো, আপনারা কিন্তু সবসময় অরিজিনাল কেবিলই কিনবেন। ডুপ্লিকেট কেবিল কিনলে কিন্তু দুদিন পরে খারাপ হয়ে যাবে, আপনাদের ফোনের চার্জার পিনটা কিন্তু খারাপ হতে পারে, প্লাস আপনাদের ফোন কিন্তু প্রপারলি ফাস্ট চার্জ হবে না। তো আপনারা কিন্তু সবসময় অরিজিনাল কেবিল কিনবেন। অরিজিনাল কেবিলের দাম বেশি হয় না, হয়তো একশো দেড়শো টাকা বেশি হতে পারে ডুপ্লিকেটের থেকে। তো আপনারা অরিজিনাল কেবিলই কিন্তু কিনবেন। এবার যদি দেখেন যে কেবিল চেঞ্জ করে আপনাদের ফোনটি চার্জ হচ্ছে না, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের ফোনে যে অ্যাডাপ্টার রয়েছে সেই অ্যাডাপ্টারে প্রবলেম।
তো আপনারা অ্যাডাপ্টারটিকে চেঞ্জ করে নেবেন। আর অ্যাডাপ্টারের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনারা কিন্তু অরিজিনাল অ্যাডাপ্টার কিনবেন, ডুপ্লিকেট অ্যাডাপ্টার ইউজ করবেন না। ডুপ্লিকেট অ্যাডাপ্টার কিন্তু দুদিন পরে খারাপ হয়ে যাবে, আর অ্যাডাপ্টার কিন্তু বাস্টও হয় অনেক সময়, ঠিক আছে? অ্যাডাপ্টার থেকে ফোনও কিন্তু বাস্ট হয়। তো আপনারা সবসময় অরিজিনাল অ্যাডাপ্টার এবং অরিজিনাল চার্জার কেবিল কিন্তু ইউজ করবেন। আর অরিজিনাল অ্যাডাপ্টার এবং চার্জার কেবিল আপনারা কোথা থেকে কিনবেন? যেই ফোনটি আপনারা কিনেছেন, যেই কোম্পানির ফোন কিনেছেন, সেই কোম্পানির কিন্তু ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সেখান থেকে অরিজিনাল চার্জার কেবিল এবং অ্যাডাপ্টার পেয়ে যাবেন। দেখুন, যদি আপনাদের অ্যাডাপ্টারও ভালো থাকে বা চার্জার কেবিলও ভালো থাকে, তাহলে আপনাদের ফোনের চার্জার যে পিনটা রয়েছে সেটা খারাপ রয়েছে, তো আপনাদের কি করতে হবে, ফোনটিকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। আর আপনারা চেষ্টা করবেন আপনাদের ফোনটিকে যেই কোম্পানির ফোন কিনেছেন সেই কোম্পানির সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার, কারণ সেখানে কিন্তু প্রপারলি আপনার অরিজিনাল যে পিন থাকে সেই পিনটা পাবেন। আর যদি আপনারা আপনাদের লোকাল মার্কেট থেকে করেন তো সেই ক্ষেত্রে কিন্তু ওখানে ডুপ্লিকেট পিন লাগাবে, দুদিন পরে কিন্তু আবার খারাপ হয়ে যাবে। তো প্রথমত আপনারা চেক করবেন আপনাদের ফোনের অ্যাডাপ্টার খারাপ রয়েছে কিনা বা চার্জার কেবিল খারাপ রয়েছে কিনা, তো সেটা চেক করে নেবেন, কেননা একবার যদি ফোন খোলা হয় তো ফোনে বিভিন্ন প্রবলেম দেখা দেয়। তো আপনার প্রথমত আমি আপনাদের যেভাবে দেখালাম সেভাবে চেক করে নেবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।